দিল্লিতে যে ঘটনা গত ঘটেছে একটা কাল্পিক আমি আশা করব দেশের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী দেশের স্বরাষ্ট্রমন্ত্রী লিডার অফ অপোজিশন সেই আপনার লোকসভা রাজ্যসভা দিল্লির মুখ্যমন্ত্রী বিচারপতি এবং ন্যাশনাল লেভেলে যে অল ইন্ডিয়া লেভেলে যে সমস্ত পার্টিগুলো আছে তাদের নির্বাচিত জনপ্রতিনিধিদেরকে নিয়ে সিভিল সোসাইটির মানুষদেরকে নিয়ে একটা কমিটি গঠন করা হোক যে কমিটি এটা তদন্ত করবে ছ মাসের মধ্যে তদন্ত করে যারা যারা এই কাণ্ডের সাথে যুক্ত এবং এই কাণ্ড করতে যারা পরোক্ষভাবে সহযোগিতা করেছে অর্থাৎ প্রত্যক্ষ পরোক্ষভাবে যারা যুক্ত সব ওনাকে চিহ্নিত করে দিল্লির ইন্ডিয়া গেটের সামনে ছ মাসের মধ্যে ফাঁসিতে ঝোলা কারণ ওরা কাপুরুষের মতো কাজ করেছে বড় কাজ করেছে নির একাধিক আমার ভারতীয় আমার সহনগরিক ভাইকে খুন করেছে যাদের বাড়ি কারো বাড়ি স্ত্রী আছে কারো বাড়ি কারো স্বামী আছে কেউ কারো বাড়ি সন্তান আছে প্রত্যেকের পরিবার আছে সেই পরিবারগুলো আজকে আতঙ্কিত নয় আমরা একশো চল্লিশ পঁয়তাল্লিশ তেতাল্লিশ কোটি মানুষ আজকে ব্যথিত ওরা দিল্লিতে আক্রমণ করেনি প্রত্যেকটা ভারতীয় মুখে আক্রমণ করেছে আমাদের দেশের রাজধানীতে আক্রমণ করেছে সুতরাং এদেরকে কোনো এটা ছাড় হয় আমি চাই নিরপেক্ষ তদন্ত হোক একটা তদন্ত কমিটি হোক এবং মাসের মধ্যে বেশি দিন নয় মাসের মধ্যে যেন এটাকে সমাপ্ত করে ওদেরকে ফাঁসিতে চড়ানো তাই এই ধরনের সোশ্যাল মিডিয়াতে গতকাল থেকে নেটিজেনরা এটা নিয়ে অনেক আলোচনা করছে অনেক চর্চা করছে কাততালীয় ভাবে কিন্তু এটা হয়েও যাচ্ছে আমি ওই এখন যাব না আমার দেশের রাজধানী আজকে আক্রান্ত কে বা কারা এর সাথে যুক্ত খুঁজে বার তাদেরকে ফাঁসিতে চড়াতে হবে অন্য কোনো শাস্তি নয় প্রকাশ্য ফাঁসিতে চড়াতে হবে এবং ছ মাসের মধ্যে এই দাবি আর আমি আইনসভার সদস্য জনপ্রতিনিধি হিসাবে আমার দেশের স্বার্থে কারণ দেশকে সারা পৃথিবীর কাছে আজকে মাথাঘাত করে দিয়েছে কারণ কালকে যে কোনো দেশ বলতে পারে আরে তুমি তোমার রাজধানীকে সুরক্ষা দিতে পারছো না তুমি আমার গল্প করছো বলতে পারে তাহলে আমরা সারা পৃথিবীর কাছে বার্তা পাঠাবো আমাদের রাজধানীতে যারা এই কা পুরুষের মতো কাজ করেছে তাদেরকে ছ মাসের মধ্যে ইনভেস্টিগেশন কাজ শেষ করে অর্ডার দিয়ে ফাইনাল অর্ডার দিয়ে এবং তাদেরকে দিল্লি ইন্ডিয়া গেটের সামনে ফাঁসি দিয়েছি আমাদের দেশে টেলিভেজামের এই সংক্রান্ত কোনো আমরা প্রশ্রয় দেবো না কোনো জায়গা দেব না প্রশ্ন তো অনেক আর এখানে যদি আপনি প্রশ্ন তুলেন আপনি দেশদ্রোহী হয়ে যাবেন আপনি যদি প্রশ্ন তোলেন আপনি সমাজ হয়ে যাবেন প্রশ্ন তো এখানে প্রশ্ন তো এখানে আমি আজকে প্রোগ্রাম করতাম না এসআইআর মতো গুরুত্বপূর্ণ বিষয় আমি আজকে আমার প্রোগ্রাম বাতিল করতাম এসআইআর মতো একটা গুরুত্বপূর্ণ বিষয় যেখানে মানুষ আতঙ্কিত মানুষ সুইসাইড করছে মানুষ বিস্ফ্রান সুসাইড করছে মানুষ বিস্ফ্রান করে নিচ্ছে গলায় দড়ি দিয়ে দিচ্ছে আর আর কিছুই নয় গত কয়েকদিন আগে হাওড়া জেলার কলিছানিতে একটি তিরিশ বছরের দরতাজার যুবক সুসাইড করেছে কারণ হিসাবে তার বাবা মায়ের নাম ভোটার মিষ্টি প্রয়োজাতীয় আছে শুধু নামের পদবি নিয়ে কি দৃষ্টাপের জন্য আতঙ্কিত আতঙ্কের পরিবেশ তৈরি করছে ধনে গতকালকে সম্ভবত একটা আদিবাসী পরিবারের থেকে সুসাইড করেছিল অ্যাটেম করেছিল আজকে সে মারা গিয়েছে কেন আতঙ্কিত একাধিক জায়গায় এই ধরনের আবার অনেক পৃতকে এর দিয়ে চালানোর চেষ্টা করছে সেটাকে আমরা ধিক এই সময় আমি আজকে প্রণাম করতাম দেশের প্রধানমন্ত্রীর কাজ ছিল হিন্দি সারে জমিনে পৌঁছে যাওয়া সারে জমিনে পৌঁছে গিয়ে যারা নিহত হয়েছে যারা আহত হয়েছে তাদের পরিবারকে সমবেদনা জানানো আমরা আমাদের এখান থেকে বাংলাবাসীর পক্ষ থেকে নিহত আহত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি সহমর্মিতা জানাচ্ছি আমরা চাই দিল্লির তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক দিল্লি আমাদের হৃদয়ে আছে আমাদের রাজধানী দিল্লির মানুষ আমাদের হৃদয়ে আছে সারা দেশের মানুষ আমাদের হৃদয়ে আছে কোনোরকমভাবেই কি দিল্লি কী মণিপুর কি হরিয়ানা কী গুজরাট কি প্যালগাঁও কোনো জায়গায় ক্ষতি আমরা মেনে নিতে পারবো না হ্যাঁ দেখুন এটা আমার যতটা সামর্থ্য আছে আমি তো আমি সেটা অনুযায়ী আমার একাধিক ভাইকে গতকালকে শহীদ করেছে খুন করেছে হত্যা করেছে ওই বড় বড়রা তার প্রতিবাদে দিল্লিতে যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদে আমি আজকে আমার আমার হাতে কারো ব্যাচ করেছি আমি কারণ যে ঘটনা ঘটিয়েছে আমার একাধিক ভাইকে খুন করেছি একাধিক ভাই আবার শুধু তার পরিবারকে দেয়নি একশো চল্লিশ কোটির উপরে প্রত্যেকটা ভারতবাসীর বুকে তারা খোঁচা পেয়েছে ভারতবাসীর বুকে আঘাত দিয়েছে প্রতিবাদে আমি কালো কাজ করেছে তো আমি চাই আমার বদলে আমরা নিতে চাই যারা যারা এই কাজের সাথে যুক্ত নিরপেক্ষভাবে তদন্ত করে তাদেরকে ছ মাসের মধ্যে সাব্যস্ত করে তাদেরকে জেলে রাখানোর যাবজীবন এইসব এই সমস্ততে নয় ছ মাসের মধ্যে তাদের আমরা দিল্লিতে ফাঁসি বসে